বাংলাদেশ একটা মস্ত বড় সম্ভাবনা আমার দেশ আমি বারে বারে এটা অনুভব করি এটা রাজনৈতিক মাঠের বক্তৃতার জন্য না ব্যক্তি হিসেবে দেশের নাগরিক হিসেবে অনুভব করি যে এটা বিরাট একটা সম্ভাবনা এবং কিছু কিছু উদাহরণও যে কেন এটার সম্ভাবনাটা আমি দেখি কৃত্রিশ সম্ভাবনাটাকে আমরা বাস্তবের দিকে আনতে পারছি না থেকে যাচ্ছি আজকে আমরা একটা সুযোগ পেয়েছি মস্ত বড় সুযোগ সেই সম্ভাবনাকে কার্যে পরিণত করা এবং জুলাইয়ের এই অভ্যুত্থানের ফলে সেই সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে এই সম্ভাবনা যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটাকে যেন আমরা হারিয়ে না ফেলি কেন হারিয়ে ফেলা খুব সুযোগ মুহূর্তে হারিয়ে যায় এই সম্ভাবনাকে ধরে রাখা যেটুকু সময় আমাদের আছে সেটুকু সময়ের মধ্যে আমরা চেষ্টা করব ভবিষ্যতে যারা আসবে তারাও আশা করি চেষ্টা করবে পথটা যেন আমরা সৃষ্টি করবি এই পথে আমরা এগুলো সম্ভাবনাগুলো বাস্তবে পরিণত হবে শুধু বাংলাদেশ একটা সুন্দর দেশ হবে নিয়মতান্ত্রিক দেশ হবে গণতান্ত্রিক দেশ হবে সেটা তো বটেই আমি মনে করি বাংলাদেশ পৃথিবীর যে সমস্ত অগ্রগামী দেশ আছে যারা পৃথিবীতে নেতৃত্ব দেয় তাদের মধ্যে একটা হতে পারে এরকম একটা দেশের সম্ভাবনা আছে এটা কোনো আত্মতুষ্টির জন্য না এটা আমরা আপনারাও নিশ্চয়ই দেখবেন তোমরাও দেখবে এটা যেটা একটু বিচার করলে মনে হয় যে হ্যাঁ এই সুযোগ আছে আমি একটু কয়েকটা উদাহরণ দিই এই যে গণ অভ্যত্থান হল এটা মহারক বিকট বিরাট একটা একাণ্ড ইতিহাসের একটা বিরাট পরিবর্তন সূচিত হল লণ্ডভন্দ অবস্থার মধ্যে আমরা এই যাত্রা শুরু করলাম সারা দুনিয়ার যত দেশ আছে সবাই আমাদেরকে সমর্থন করলো শুধু মিনমিনে সমর্থন না আচ্ছা আচ্ছা ঠিক আছে করো ওরকম না উৎসাহ করে এসে আসলো তারা যেরকম মনে করেছে যে হ্যাঁ এই গ্যাস যদি উঠে দাঁড়াতে পারে সেটা ভালো সঙ্গে হবে সবাই আমাদের উপরে তারা ভরসা করেছে যেরকম আমরা নিজেদের উপরে সে ভরসা আনতে চাই আমাদের সে ভরসা অনেক সময় হারিয়ে যায় যে মনে হয় না কী হবে এই তো দিন পরে আবার সব পাল্টে যাবে কয়দিন থাকবে এটা দেখি আমরা এটা প্রশ্নবোধক নিয়ম রয়েছে আমি যেটা বলার চেষ্টা করছি যে প্রশ্নগুলো সরিয়ে দেওয়া আমরা তো প্রশ্ন নেই আমরা এটা করি আমরা করার সামর্থ্য আছে আমাদের এই যে নতুন করে আমাদের যাত্রা শুরু হলো এটা একটা মস্ত বড় সুযোগ এই সুযোগটার উপরে আমি আমি করছি এই সুযোগটা যেন আমরা হারিয়ে না ফেলি এটা শুধু মুখে বললে তো হবে না সেটা ওই যে আজকের যে আলোচনা হচ্ছে সেটার মাধ্যমে ওটা করতে হবে যে সুযোগগুলো সৃষ্টির জন্য তারও একটা পরিবেশ লাগে সে পরিবেশটা সৃষ্টি করে তো সেখানে পুলিশ বাহিনী একটা মস্ত বড় ভূমিকা পালন করে ওই যে বললাম আইন ও শৃঙ্খলা আইনটা যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত করতে পারি তাহলে যে কোনো যুদ্ধ জয় সম্ভব